আমি আনোয়ার রাজু, রাজ এডমিশন কনসালটেন্সি লিমিটেডের ডিরেক্টর হিসাবে কাজ করছি এবং আমরা ব্রিটিশ কাউন্সিলের রেজিস্টার্ড এজেন্ট হিসাবে আছি। আমরা সাফল্যের সাথে 14 বছরের বেশি সময় ধরে আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রিক্রুট করছি বিভিন্ন দেশ থেকে।
বাংলাদেশ থেকে এখন স্টুডেন্ট আসতেছে কিনা? বিকজ এখন তো একটু কঠিন নিয়ম কানুন করে ফেলেছে, গত কয়েক বছরের তুলনায় তো একটু নিশ্চয়ই কম আসছে নাকি?
জি, স্টুডেন্ট ফ্লোটা কিছুটা কমেছে, এর কারণ আছে। এটা ডিপেন্ড করে এদেশের ইমিগ্রেশন পলিসির উপরে। অ্যান্ড আপনারা যদি দেখেন হাউস অফ কমন্স 2024-এর লাইব্রেরি রিপোর্ট, 2022-23-তে প্রায় 7.5 লক্ষ স্টুডেন্ট এদেশে এসেছে। সো এদেশে স্টুডেন্ট ফ্লোটা কখনো বেশি আসে, কখনো কম আসে। এই ফ্লোটা সবসময় একরকম থাকে না, এটা টোটালি ডিপেন্ড করে ইমিগ্রেশন পলিসির উপরে। কিন্তু অপরচুনিটি আছে সবসময়ের জন্য। অপরচুনিটিগুলোকে আমাদের মেধাবী স্টুডেন্ট অ্যাকসেপ্ট করতে হবে। আপনারা যদি দেখেন যে ছোটোবেলা থেকে আমরা শুনেছি আমাদের দার্শনিক, ব্যারিস্টার, ডক্টর তারা কোথা থেকে পড়াশোনা করেছে? বিলেত থেকে। তারা বিলেতে শত বছর আগেও আসতো, এখনও আসছে, এমনকি 100 বছর পরেও তারা আসবে দেশে শিক্ষা নিতে। তার মানে এই এডুকেশন সেক্টরটা কখনোই বন্ধ হবে না। হ্যাঁ, আপস অ্যান্ড ডাউন থাকবে, কিন্তু মেধাবী আসছে।
মানে আসছে আসলে এখন। আমি যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই, এই এখনকার যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, বিশেষ করে মানে মানুষ সবারই তো একটু আগ্রহ থাকে লন্ডনে পড়ার জন্য। এখন আপনারা কোন কোন ইউনিভার্সিটির সাথে কোলাবোরেশন আছে বা কোনো সুযোগ রয়েছে কিনা, কেমন বা কোন সাবজেক্টে আসলে ভালো হবে?
জি, আমরা ইউকেতে প্রায় 25টা ইউনিভার্সিটির সাথে ডাইরেক্ট পার্টনারশিপ হিসাবে কাজ করছি। তার ভিতরে আমরা এখন খুব ভালো একটা কোর্স আছে আমাদের কাছে, যেমন এমবিএ, ডাইরেক্ট এমবিএ এক বছরের কোর্স, টিউশন ফি মাত্র 13,500 পাউন্ড। এটা লন্ডন ক্যাম্পাস, খুব বাঙালি অধ্যুষিত।
নাম কি? মানে ইউনিভার্সিটির নাম কি?
University Bath Spa University London, Bath Spa University London campus. এটা বাঙালি অধ্যুষিত টাওয়ার হ্যামলেট কাউন্সিলের খুব কাছে এবং যার কারণে লোকেশন খুবই ভালো। স্টুডেন্ট যদি এদেশে পড়াশোনা করতে আসে, তাদের অ্যাকোমোডেশন ভালো হবে, যাতায়াতের জন্য সহজ হবে এবং সবচেয়ে বড় কথা টিউশন ফি খুবই লো। 13,500 পাউন্ডে ইউকেতে আপনারা যদি দেখেন যে কোনো ইউনিভার্সিটিতে এই অপরচুনিটিটা নাই।
এটা কি নতুন মানে লন্ডন ক্যাম্পাস তৈরি হলো নাকি আগেও ছিল? মানে এই সুযোগটা কেন দিয়েছে বলছেন আপনি?
জি, এটা হ্যাঁ, Bath Spa University একটা গভর্নমেন্ট ইউনিভার্সিটি, কিন্তু লন্ডনে তাদের নতুন ক্যাম্পাস।
আচ্ছা।
শুধু তাই না, তারা এমবিএটা সেপ্টেম্বর থেকে শুরু করছে। এই কারণে 6,000 পাউন্ড তারা স্কলারশিপ দিচ্ছে। এই অপরচুনিটিটা আমি আশা করি বাঙালি বাংলাদেশি স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্টদের একসেপ্ট করা উচিত।
এইটা যারা আসবে, মানে আপনি যেটা বলছেন, তাদের কোয়ালিফিকেশন কি লাগবে যদি এমবিএ এর জন্য আসতে চায়?
তারা যদি গ্রাজুয়েট কমপ্লিট থাকে আমাদের দেশে অথবা মাস্টার্সও কমপ্লিট থাকে, তারা এদেশে আসতে পারবে।
ইংলিশ, IELTS?
IELTS তাদের মিনিমাম 6 লাগবে এবং ইন্ডিভিজুয়ালি যদি ধরা হয় স্পিকিং, লিসেনিং, রিডিং, রাইটিং, তাহলে ইন্ডিভিজুয়ালি 5.5 থাকতে হবে। এটা খুব বেশি না। আপনারা যদি অন্যান্য ইউনিভার্সিটির সাথে মানে কম্পেয়ার করেন, তাহলে এটা খুব বেশি না।
আমি যদি আরেকটা জিনিস আপনাকে জিজ্ঞেস করি, আপনি যেহেতু অনেকগুলো ইউনিভার্সিটির সাথে মানে পার্টনারশিপে কাজ করেন, অন্যান্য ইউনিভার্সিটিগুলোর টিউশন ফিটা কেমন? মানে সিমিলারই না?
না, একেবারেই না। তার কারণ হচ্ছে, আপনারা যদি দেখেন যে ইয়ার 3 বছরের কোর্স আন্ডার গ্র্যাজুয়েটে কেউ আসে, তাহলে এটা ডিপেন্ড করে বর্তমানে যে আচ্ছা, এমবিএটা যদি অন্যান্য ইউনিভার্সিটিতে মিনিমাম টিউশন ফি 20,000 পাউন্ড, 20,000 পাউন্ডের উপরে।
না, আমি এমবিএটা জানতে চাচ্ছি। এক্সাম্পল অনুযায়ী কোন ইউনিভার্সিটির কথা বলবেন যে?
জি, এটা যদি আপনার ধরেন যে কোনো একটা ইউনিভার্সিটি, আপনার যদি ধরেন লিডস ট্রিনিটি ইউনিভার্সিটি, কমপক্ষে 20,000 পাউন্ড এমবিএর জন্য।
তার মানে এটা তো অনেক কমে পাওয়া মানে দিচ্ছে, তারা সুযোগ দিচ্ছে।
খুবই কমে।
So hello everyone, I'm Sherry. I'm Head of International Student Recruitment at Raj Admissions Consultancy for the last 12 years. So applying to come to study at a university with Raj Admissions Consultancy is super easy. The first step will be going onto our website, getting in touch with us, and then we'll arrange a brief discussion to find out what course you're looking to study, the university you're interested in, and then you'll be required to send us some documents. It's just a few. So you'll need to send us your passport, your personal statement of 500 words, your CV, and your certificates and transcripts of any previous study that you've done. And then we can help you every step of the way. So applying for your visa, applying for your university, and any questions that you have from when you're back home in your home country till the end of your course once you've finished a few years later.
নতুন একটা ক্যাম্পাসের বিষয়ে। তো এইটাতে যদি কেউ এমবিএ এর জন্য আসতে চায়, আসলে তাদের কি করা উচিত বা কি করতে হবে এখন?
হ্যাঁ, এই জন্য আসলে আমরা একটা সার্ভিস ওরিয়েন্টেড কোম্পানি, স্টুডেন্টদের সাথে আমাদের কোনো টাকা পয়সার লেনদেন নাই, ঠিক আছে? তারা সার্ভিসটা আমাদের কাছ থেকে নিবে, তাদের যে কোনো ইনফরমেশন আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারে www.rajadmission.com, এবং কি আমাদের ইমেল, আমাদের মোবাইল নাম্বার ওইখানে আছে। তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করবে, আমরা সকল ইনফরমেশন তাদেরকে প্রোভাইড করব। তবে তাদের আমরা আবার কনফার্ম করতে চাই যে আমাদের সাথে তাদের কোনো টাকা পয়সার লেনদেন হবে না।
সব ইউনিভার্সিটিতে দিবে?
সব ইউনিভার্সিটিতে দিবে।
আপনাদের কি ডকুমেন্ট পাঠাবে নাকি না?
এক্স্যাক্টলি, জি। তারা আমাদেরকে সাথে কন্ট্যাক্ট করার পরে আমরা তাদের ইনস্ট্রাকশন দিব কোন ডকুমেন্ট কী পাঠাইতে হবে, কি করতে হবে, স্টেপ বাই স্টেপ। জি, আমরা আরও জানাতে চাই যে তারা যদি ঢাকা থেকে সার্ভিসটা নিতে চায়, আমাদের বনশ্রীতে ঢাকা অফিস আছে, কিংবা আমাদের ইউকেতে অফিস আছে। এখানে আমাদের খুবই স্কিল স্টাফগুলো আছে, তারা তাদের সেবায় নিয়োজিত আছে।